নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। আর এখন সকাল আটটা তিরিশের মতো বাজে। এখনকার দিনে প্রায় প্রত্যেক স্কুলই কম বেশি যে কোনো দিনগুলি পালন করার চেষ্টা করে, বিশেষ করে স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস ইত্যাদি। তো প্রত্যেক বছরের মতো এই বছরেও আমার দুই ছেলের স্কুলে ডাকা হয়েছিল। প্রত্যেক বছরের মতো, তবে একটু বেলায় না, অনেকটা সকালে ডাকা হয়েছিল, সকাল ছটায়, যেটা আমার পক্ষে যাওয়া অসম্ভব ছিল। আপনারা তো জানেনই যে আমরা ট্রেনে করে যাই, আর অনেকটা রাত্রে কাল শোয়ার কারণে সকালে অতটা তাড়াতাড়ি আর উঠে বাচ্চাদের রেডি করতে পারলাম না। তো মোটামুটি প্রত্যেকটা স্কুলই প্রভাত ফেরি রাখে, আমাদের স্কুলেও রাখা হয়েছিল। আর ব্লগের শুরুতেই যেটা দেখলেন, আমরা যেখানে থাকি আমাদের বাড়ির সামনাসামনি একটি স্কুলের প্রভাত ফেরি ছিল। অনেক স্কুলের অনেকটা ভোর থেকে শুরু হয়েছে, তো এটা একটু দেখলাম বেলার দিকে। এখন বাজারে বেরিয়েছি, সঙ্গে ছোট ছেলে আর আপনাদের দাদা ভাই। আমি ওদিকে ভিডিও করতে ব্যস্ত ছিলাম, তো আপনাদের দাদা ভাই আর আমার ছোট ছেলে ডাব খেয়েছে। চলুন এখন আমি একটা ডাব খাই, তারপরে যাব বাজারে। তবে হ্যাঁ, আমার ছোট ছেলে আমাদের সঙ্গে নিচে নেমেছিল বাজারে যাওয়ার জন্য না, ওর নিজের বায়না মেটাতে। এই যে ঘরে এতগুলো পতাকা রয়েছে, কিন্তু সেটা বাবুর আর চায় না, এখন চাই এই যে এই ফ্যানওয়ালা পতাকাটা কিনে দিতেই হবে, দেওয়া হয়েছে। এখন ওর মুখে হাসি দেখেছেন? এইবারও বলছে যে আমি বাড়ি চলে যাব, তোমরা বাজারে যাও। ওদিকে বড় ছেলে বাড়িতে এখনও গভীর নিদ্রায়। এখন আমি এবং আপনাদের দাদাভাই বাজারে যাব। তার আগে এই যে আপনাদের দাদাভাই ওর বন্ধুকে বিস্কিট খাওয়াচ্ছে সকাল সকাল। এই যে কিছুক্ষণ আগে যেই প্রভাত ফেরিটা দেখলেন, এই স্কুলেরই ছিল। এই স্কুলে ভোরের দিকে ওই পাঁচটা তিরিশের মতো বাজে, তখন থেকেই শুরু হয়েছে বক্স বাজতে। স্টেশনের সামনেও দেখুন ভারী সুন্দর একখানা স্টেজ বানিয়েছে, আর গ্যাস বেলুনগুলো লাগিয়ে পতাকা উত্তোলন করা হয়েছে। ভারী সুন্দর লাগছে নীল আকাশের নিচে ওই বেলুন এবং পতাকাগুলি। চলুন বাজার সারি। সজনে ফুলগুলো দেখে প্রথমটা নেওয়ার ইচ্ছে হলেও দেখলাম যে ফুলগুলি ভারী তেতো।
ছোট ছেলে যে আগেই বাড়ি চলে এসেছিল, ভেবেছিলাম ও হয়তো ঘুমিয়ে যাবে, কিন্তু না, ও না ঘুমিয়ে এই যে ড্রয়িং করতে বসেছে। ওদিকে বড় ছেলে এখনও ঘুম দিচ্ছে, আর ছোট ছেলে অনেকটা আগে উঠার কারণে ওর খিদেও পেয়েছে। ও এখন বায়না করছে যে আমার জন্য বাইরের থেকে কিছু টিফিন কেন নিয়ে আসলে না। কিন্তু আপনারা তো জানেনই যে কিছুদিন আগে ওর শরীর খারাপ ছিল, সেই জন্য এখনও পর্যন্ত বাইরের খাবারটা খুব একটা ওকে দিই না। কিন্তু না, ওর মনস্কামনা পূর্ণ হয়েছে। ওদিকে বৌদি বাড়িতে পাওভাজি বানিয়েছিল, তো ওই একটু পাওভাজি এখন বৌদি নিয়ে এসেছে। চলুন চায়ের আড্ডাটা জমবে ভালো। আর আজ এই যে বাজারে গিয়ে এই মোরলা চুনো আর একটু নদীর চুনো নিয়ে এসেছি। আপনাদের দাদা ভাইও চুনো মাছটা ভীষণ পছন্দ করেন, আর আমিও পছন্দ করি। আর ইদানিং করে ছেলেরাও দেখছি একটু চুনো মাছ খেতে শিখছে। এই কচি চুনো মাছ খাওয়াটাও ভীষণ উপকারী। তো প্রথমে আগে নদীর চুনোটা নিয়েছিলাম, পরে আবার নজরে আসলো মৌরলা চুনো, ওটাও আর ছাড়লাম না। দুই ধরনের চুনো মাছ নেওয়া হয়েছে। মাছগুলো এমনিই ধুয়ে নিয়েছি ফ্রিজে রাখার জন্য। বৌদি পাওভাজি নিয়ে এসেছে, দুই ছেলে এখন ওটাই টিফিন করবে, আর আপনাদের দাদা ভাই আর আমি চা খাবো। বৌদিকে এত করে চা খেতে বললাম, বৌদি বলল যে না, আমি তো টিফিন করে নিয়েছি, আমি এখন আর চা খাবো না। তবে বসে গল্পটা বেশ ভালোই হলো। ওদিকে চা খাওয়ার পরেও আমাদের গল্প আর শেষ হয় না। তারপরেও গল্প করা দেখে আমি বৌদিকে বললাম যে বৌদি আমার কিছু কাজ আছে, বসে চলো গল্প করতে করতে ওগুলো সেরে নিই। তো এখানে রসুনটা আমি মোটামুটি বেশিরভাগ সময় নিয়ে এসে ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, পরে যখন যতটা পরিমাণে লাগে ওটা বার করে পেস্ট করে নিই। তো এখন এই যে আড়াইশো রসুন, দুইজনে মিলে বসে গল্প করছি, আর এদিকে হাত চালু আছে কাজের জন্য। রসুনটা মোটামুটি প্রায় ছাড়ানো হয়ে এসেছে। রসুন ছাড়ানোর পরে হঠাৎ করে মনে পড়ল আপনাদের দাদা ভাই কাল বাজার থেকে এই যে কচি গিমে শাক নিয়ে এসেছিলেন। তো আজ রবিবার যেহেতু উনি বাড়িতেই থাকবেন, ভাবলাম সেই তো মাংস হবে, শাকের সঙ্গে একটু মাংস হলে মন্দ যায় না, তাই জন্য শাকটা বেছে নিয়েছি। আমিও একটু রাখলাম আর বৌদিকেও একটু দিলাম। এখন আবার আমার ছোটো ছেলে বায়না ধরেছে মামিমার বাড়ি একটু খেলা করতে যাবে, তাই আমি বারণ করা সত্ত্বেও ওর মামিমার সঙ্গেও চলেই গেল। চলুন এখন রান্নার সময় গল্প করতে করতে বেলাটা অনেকটা হয়েছে, এখন প্রায় বারোটা বাজতে আর পনেরো মিনিটের মতো বাকি।
এদিকে আজ একটু মটন বানাবো। মটনের জন্য অনেক বেশি মশলা দেবো না ঠিকই, কিন্তু মটনটা আজ একটু গ্রেভি গ্রেভি বানাবো। তার জন্য এক চামচের মতো জিরে, ধনে, একটু শুকনো লঙ্কা, আদা রসুন নিয়েছি। আর মটনের মধ্যে আমার মনে হয় কাঁচা হলুদ দিলে স্বাদটা একটু বেশ ভালোই আসে, তাই ফ্রিজে বেশ কিছুটা কাঁচা হলুদ ছিল, বার করে নিয়ে মশলার সঙ্গে ওটা পেস্ট করেছি। মটনটা এখন একটু ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেশনের জন্য একটু অল্প সর্ষের তেল দিয়েছি মাত্র, আর বেশ কিছুটা ওই পেস্ট করে নেওয়া মশলা। আর আজ ওই যে বললাম ছাব্বিশে জানুয়ারি, আর আমি না হলেও লক্ষ্য করেছি এই ছাব্বিশে জানুয়ারি মহারাষ্ট্রের বেশ বিভিন্ন জায়গায় মহারাষ্ট্রিয়ানরা ছুটির দিন বলেই হয়তো হবে, সবাই কিন্তু সত্যনারায়ণের পুজো করে থাকেন। তো আমার এই সামনের বিল্ডিংটাতেও দেখুন আজ সত্যনারায়ণের পুজো হচ্ছে। এখানেও এত জোরে বক্স বাজছে সেই ভোরের থেকে, এখন অলরেডি আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। এক্কেবারে মুখোমুখি, আর বক্সের মুখটাও এক্কেবারে আমার জানালার মুখে মুখে। পুজো নিশ্চয়ই অনেক সময় থেকে হবে না, কিন্তু পুজো হয়ে যাওয়ার পরেও সারাটা দিন আজ এই বক্সে গান বাজতেই থাকবে। তারপরে অনেকটা রাত্রির পর্যন্ত চলবে ওনাদের প্রোগ্রাম। যাক চলুন, বছরের এই একটি দিনই তো মজা হয়। এখন এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় শেষের পথে। ওদিকে মটনটা এখনও ফুটছে। যেহেতু মটনটাই আজকে আমি সিটি মারলাম না, তাই জন্য কড়াতে অনেকটা লো আঁচে রেখে বেশি সময় ধরে মটনটা সেদ্ধ করছি। তো এদিকে স্যালাডটা কেটে নিয়েছি। আর আমার দুই ছেলের মধ্যে বড় ছেলে স্নান করে রেডি, ওর টিউশন আছে। বলছে যে ও খাওয়া দাওয়া করে যাবে না, এমনিতেই যেহেতু মটন, রবিবার একটু স্বাদ বুঝে বুঝে খেতে হবে। কিন্তু আমি তো ওকে জোরজার করছি খাওয়ার জন্য। চলুন একটু ভাত বেড়েই দেখি কি করে। তো আমার ছোট ছেলে বৌদির বাড়ি গিয়েছিল, ওখান থেকে বৌদি আবার বেশ কিছু তরকারি আমাদের বাড়ির জন্য পাঠিয়েছে। অনেক করে ছোট ছেলেকে ওখানে খেতে বলেছিল, কিন্তু কি বলুন তো, মটনটা তো আর রোজের রান্নাবান্না হয় না বাড়িতে, তাই জন্য অনেক বারণ করার পরে ছোট ছেলেকে তরকারি দিয়ে উনি বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। বড় ছেলের জন্য ভাত তো রেডি করলাম, কিন্তু ব্যাটা খেয়ে গেল না। চলুন এখন আমি, ছোট ছেলে এবং আপনাদের দাদা ভাই তিনজনে খেতে বসি। আজ ভেবেছিলাম মটনের সঙ্গে খুব একটা বেশি তরি তরকারি কিংবা ভাজাভুজি রাখবো না, তো কিন্তু দেখতে দেখতে খাওয়ার সময় বেশ অনেকগুলিই পদ হয়ে গেছে। দেখুন আজ দুপুরে আমাদের কি কি খাওয়া দাওয়া হলো।
এখানে কাঁচা তেঁতুলের একটু চুনো মাছ দিয়ে টক রয়েছে, যেটা আমার ভীষণ পছন্দের। মোরলা চুনো দেখতে পেলে আর কাঁচা তেঁতুল একটু টক না খেয়ে থাকতে পারি? লোক শেষ করে টক দিয়ে, আমি শুরু করলাম টক দিয়ে। তবে হ্যাঁ, ওটা তো দেখানোর ছিল। এখানে এই যে কচি গিমে শাক আলুর সেদ্ধ, আর বৌদি পাঠিয়েছে একটু ডাঁটার চচ্চড়ি বড়ির সঙ্গে, আর ওদিকে ভেটকি মাছের ঘন্ট, তারপরে টক তো রয়েছে, আর মটনের ঝাল ঝাল ঝোল বানিয়েছিলাম, সঙ্গে স্যালাড। দুপুরের খাওয়া দাওয়াটা আজ ভারী জমেছিল। এখন বিকাল ওই চারটে তিরিশের মতো বাজে। বেশ কয়েকটা রবিবার থেকে হলো আমাদের বিল্ডিংয়ের নিচেটা বেশ কিছুটা জায়গা নিয়ে হাট বসছে। দুই ছেলে ওইদিকে লম্বা ঘুম দিচ্ছে। আপনাদের দাদা ভাইকে আমি অনেকটা সময় থেকে বলছি যে চলো একটু নিচের থেকে ঘুরে আসি। এখন খুব একটা কাজকর্ম আমার নেই, তবে হ্যাঁ নিচে ঘুরতে যাওয়া তো দূরের কথা, একটু কাজও রয়েছে বলতে পারেন। দেখি চলুন, আপনাদের দাদা ভাই তো কম্পিউটারে বসে কাজ করছেন, উনি যায় কি না। এখানে এসে আমি ওনাকে বললাম, তো উনি বললেন ঠিক আছে দশ মিনিট পরে যাচ্ছি। আর এখন বলি কি কাজ, আসলে কাজ হচ্ছে এই যে এই ফুলগুলি, রোজের পুজোর ঠাকুরের ফুলগুলি আমরা ক্যাচড়ার মধ্যে ফেলি না, প্লাস্টিকের মধ্যে জমিয়ে রাখি। অনেক দিন পরে যখন সময় পাই একটু নদী কিংবা খাড়ির দিকে গিয়ে জলের মধ্যে ফুলগুলো ফেলে আসি। তো এইবারে এত পরিমাণে ফুলগুলো জমে গিয়েছিল যে বলার মতো না। সেই বলতে পারেন বর্ষার একরকম শেষের দিকে ফুলটা ফেলা হয়েছিল, এখন দুই তিন মাসের ফুল জমেই ছিল। দুই ছেলে তো ঘুমিয়েই কাত, বাড়িতে ওদেরকে চাবি দিয়েই এসেছি। চাবিটা অবশ্য সামনের বাড়িতে রেখেই এসেছি। যাকগে যাক, চলুন এখন নদীটার দিকে যাই। আর অনেকটা প্রায় সন্ধ্যা হয়েছে, বাড়িতে সন্ধ্যা দিয়ে তারপরেই এসেছিলাম। পার্কটা দেখছি একেবারে খালি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা এখনও রয়েছে। আর এই পার্কটি যেহেতু একেবারে খাড়ির দিকে ফাঁকা জায়গার মধ্যে, তো অল্প ঠান্ডা এখানেও থাকে। আর সন্ধ্যার পরে এত মশা, মশার জ্বালায়ও লোক অর্ধেক আসতেই চায় না। তবে অবশ্য এই জায়গাখানা ঘুরতে হলে বর্ষার সময় ভারী সুন্দর লাগে। এই নদীটার মধ্যে থেকে এখন যে এত অল্প জল, বর্ষার সময় ভরপুর জল থাকে। আর তার মধ্যে চারিপাশে সবুজ, আর এই মাঝখানে ছোট্ট একটা ঘেরার মধ্যে যদি ঝিমঝিমিয়ে বৃষ্টি হয়, কার না বসে থাকতে ভালো লাগে। আর অল্প দূরেই সবুজ পাহাড়।
তবে অবশ্য আবার বিকালের দিকেও আসতে এখানে খুব একটা খারাপ লাগে না, চারিদিকটা সবুজ আর তারপরে যদি একটু হাওয়া বয়ে। যাক, চলুন আজ আর ব্লগটি বাড়াবো না, আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনাদের প্রজাতন্ত্র দিবস কেমন কাটলো? আপনারা কি কোনো অনুষ্ঠানে যেতে পেরেছিলেন? যদি পারেন আমায় কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি নতুন ব্লগ নিয়ে। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।